পাতারি মাছের সাইজ দেখেন, ভেটকি বলে, হ্যাঁ ভেটকি বলে, পাতারি বলে, কুড়াল মাছ বলে।
ভাই এটা কি ভেটকি মাছ? এটা কি মাছের পোনা ভাই?
অরিজিনাল নদীর নোনা ট্যাংরা মাছের পোনা, নদীর নোনা ট্যাংরা পিস হিসাবে মাত্র আশি পয়সা পিস, আটশো টাকা হাজার।
এই সাইজটা হবে এক টাকা করে পার পিস।
হ্যাঁ এক টাকা পার পিস।
এটা দেওয়া যাবে সব সময়।
হ্যাঁ দেওয়া যাবে ভাই। এই যে মনোসেক্স, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এই দেখেন।
Monosex tilapia, মনোসেক্স গুলো কি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, পিস হিসাবে বিক্রি হয় এটা আটশো টাকা হাজার মাত্র।
এই মনোসেক্সটা
দেশি শিং মাছের পোনা, এই দেখেন, এটা জাত দেশি আমাদের। হ্যাঁ লাল কার্পু, জাপানি, মিনার, হাঙ্গারি, এর অনেকগুলো নাম ভাই, ভ্যারাইটিস।
সুন্দর মাছ ভাই, সেই কালার ভাই মাছের।
সেই না ভাই, সেই জেলেরা নদী থেকে সংগ্রহ করে করলে এই মাছ আমরা মনে করেন বাছাই প্রক্রিয়া করে এই মাছ আমরা নিজেরা হ্যাচারিতে বাকিটা বড় করা হয়।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
অরিজিনাল নদীর নোনা ট্যাংরা মাছের পোনা, নদীর নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা।
হ্যাঁ ভাই, নদীর নোনা ট্যাংরা।
এ কি অরিজিনাল নোনা ট্যাংরাই হবে?
হ্যাঁ ভাই, অরিজিনাল নদীর নোনা ট্যাংরা মাছের পোনা
এ কি হিসেবে বিক্রি করেন এগুলা?
পিস হিসাবে মাত্র আশি পয়সা পিস, আটশো টাকা হাজার।
আশি পয়সা করে পার পিস।
আশি পয়সা করে পার পিস, আটশো টাকা হাজার। লাখে নিলে আরো কমবে দাম। কয় ব্যাগে দিবা?
এটা কি এখন ডেলিভারি হবে ভাই?
হ্যাঁ ভাই, ডেলিভারি আসছে, এই যে দেখেন মেপে দিচ্ছি, প্রত্যেকটা প্যাকেটে এবার সুন্দর করে ভাগ করে দেবো। এই দেখেন অরিজিনাল ট্যাংরা মাছের পোনা, দেখেন বড় সাইজের পোনা ভাই, এক টাকা পার পিস, এক টাকা বড় সাইজ, এক টাকা।
ভাই এটা কি বড় সাইজের ট্যাংরা?
হ্যাঁ ভাই বড় সাইজ, এই দেখেন এক টাকা পার পিস।
একটু বেশি করে উঠান তো হাতের তলায়।
এই যে এই যে এই যে এই যে,
এই সাইজটা হবে এক টাকা করে পার পিস।
হ্যাঁ এক টাকা পার পিস।
এটা দেওয়া যাবে সব সময়।
হ্যাঁ দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ, সবসময় থাকবে। এই বাজারে নিয়ে আসলাম বিক্রি করতে। এই দেখেন এই যে ভিয়েতনামি শৈল মাছের পোনা,
এগুলো হচ্ছে শোল মাছের পোনা ভাই।
হ্যাঁ অরিজিনাল, তাও অরিজিনাল হাইব্রিড ভিয়েত শৈল মাছ। এটা ফিট খায় কিন্তু এই মাছে।
এটা ফিট খাবে, শোল মাছে ফিট খাবে।
হ্যাঁ শৈল মাছে ফিট খাবে ভাই, এই মাছে ফিট খাবে।
আচ্ছা হাইব্রিড শোল মাছ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভিয়েত শৈল।
এগুলো আপনার যে সাইজ হয়েছে এটা আপনার রেট কত করে দিচ্ছেন এখন?
এই তো দশ টাকার নিচে বেচা লস, বুঝেছেন? তারপরেও পাইকারি দাম রাখা যাবে ইনশাল্লাহ, আট টাকা করে পিস রাখা যাবে। হ্যাঁ আট টাকা করে পার পিস রাখা যাবে।
আট টাকা করে পার পিস।
মাছ নিতে হবে, এই যে দেখেন গায়ে আপনার আষ্টে গজায় গেছে। হ্যাঁ শৈল মাছের গায়ে আষ্টে গজায় গেলে ওই মাছ আপনি ছাড়বেন পুকুরে, একটা মাছও মিস নেই।
এই মাছগুলো মিস হবে না তাই না? আর এমনিতে এই মাছগুলো তো মরে কম,
হ্যাঁ মরে কম, তারপরে একটু বড় সাইজ, এরকম সাইজ ছাড়তে হয়, যে গোটা গোটা সাইজ।
তাহলে এটা পাওয়া যাচ্ছে
হ্যাঁ এ তো অ্যাভেলেবল ভাই, অ্যাভেলেবল এই সিজন বাজারের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় আপনার পাঁচ থেকে ছয় মাস এই মাছ পাবেন, অ্যাভেলেবল পাবেন।
পাঁচ ছয় মাস মতো।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল। আর এমনি অন্য অন্য মাছ তো এমনি বারো মাস পাওয়া যায়, কিন্তু দেশি জাতীয় মাছ এই মাছগুলো একটু আপনার ধরেন এরকমই।
ভাই এটা কি কই মাছের পোনা?
হ্যাঁ ভাই, ভিয়েতনামি কই মাছের পোনা।
ভিয়েতনামি কই?
জি ভাই।
এটা কি অরিজিনাল ভিয়েতনামি কই ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। এই দেখেন লেজে ফুটা আছে, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে। এই যে,
লেজে ফুটা কানে ফুটা থাকবে প্রতিটা মাছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাছের লেজে কানে ফুটা থাকবে ভাই।
এ কত ইঞ্চি সাইজ এগুলো?
ভাই এটা ধরা যায় আপনার এক ইঞ্চি ধরা যায়।
এক ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এক এক ধরা যায়।
এগুলো রেট কত করে দিচ্ছেন ভাই?
এটা বিক্রি করছি মাত্র সাতশো টাকা হাজার বর্তমান প্রাইস।
সাতশো টাকা করে হাজার।
জি ভাই, বর্তমান প্রাইস সাতশো টাকা হাজার।
এটাতে কি সেই অফার আছে?
হ্যাঁ অবশ্যই পঞ্চাশ পিসের অফার আছে ভাই, হাজার পিস, এক হাজার মাসে পঞ্চাশ পিস করে এক্সট্রা থাকবে ইনশাল্লাহ।
এক হাজার পিস মাছ নিলে পঞ্চাশ পিস এক্সট্রা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ থাকবে অবশ্যই
আচ্ছা, আর বড় সাইজ আছে নাকি ভাই?
আছে।
একটু দেখাবেন। বড় সাইজের ভিয়েতনামি কই?
জি ভাই, বড় সাইজের
এ কত ইঞ্চি সাইজ হয়েছে ভাই এগুলো?
ভাই, এটা আপনার প্রায় আপনার মনে করেন পৌনে দুই দুই।
পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের।
জি জি
এগুলো কেমন রেটে বিক্রি করতেছেন?
ভাই, এটা দাম কমই আছে মোটামুটি এখনকার বাজার হিসাবে। দুই টাকা করে তো বিক্রি করা লাগে, দেড় টাকা পার পিস রাখা যাবে ইনশাল্লাহ। এক টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকা পার পিস।
দেড় টাকা করে পার পিস। এই রেটে কি দেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাই, এই রেটে দেওয়া যাবে। বাজার দর যতদিন এই রেটে থাকবে ততদিন ইনশাল্লাহ দেওয়া যাবে।
এই রেটে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
রবি ভাই, এটা কি মাছ ডেলিভারি হচ্ছে?
ও এই যে মনোসেক্স, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এই দেখেন।
Monosex tilapia.
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই,
এটা কি অরিজিনাল মনোসেক্সটা হবে?
অরিজিনাল মনোসেক্স মাছের পোনা ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মনোসেক্স অরিজিনাল গুলো কি ছোট ছোট?
আপনার মনে করেন কেউ যদি বলে ভাই স্টাম্প করে দিয়ে দেন, ইনশাল্লাহ স্টাম্প করে দিয়ে দেবো, hundred percent guarantee.
Hundred percent guarantee হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর আরেকটা কথা বলি, ধরেন অনেকে আছে বলে যে ভাই মা ভালো মাছ দেন, ভালো পোনা দেন, ভালো পোনাটা দিয়ে দেবো, কিন্তু এই মাছটার পরিচর্যা করে বড় করা, বাজারজাত পর্যন্ত নিয়ে আসা, এটা লং টাইমের একটা প্রসেস। এটা মনে করেন আপনার করতে হবে। হ্যাঁ সেইভাবে।
আচ্ছা, এই মনোসেক্স গুলো কি হিসেবে বিক্রি করেন?
আর পিস হিসাবে বিক্রি হয় এটা আটশো টাকা হাজার মাত্র, আটশো টাকা হাজার মাত্র।
এই মনোসেক্সটা আটশো টাকা করে হাজার।
এই দেখেন ক্যামেরা কাছে নিয়ে আসেন, দেখা যাবে খুব সুন্দর মাছ, একদম এক সাইজ।
এটা তো একেবারে ছোট ছোট সাইজের, একেবারে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই মাছটাও পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই মাছ বারো মাস পাবেন ভাই, বারো মাস ইনশাল্লাহ, বারো মাস।
বারো মাছই পাবে। আর এই যে পলিথিনের ভিতরে পানিতে নীল কালার দেওয়া, এটা কি কারণে দেওয়া?
হ্যাঁ, বারো মাস ডেলিভারি। এটা হলো ব্লু দেওয়া, যাতে আপনার পানিতে আপনার আয়রন টায়রন থাকে তো, এই জন্য ব্লু দেওয়া, সমস্যা যাতে না হয়।
যে
ভাই এই দেখেন বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া।
মনোসেক্স তেলাপিয়ার বড় সাইজটা
হ্যাঁ বড় সাইজ, এটা দুই ইঞ্চি সাইজ হবে, এই যে দুই দুই মাছ। হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি, হ্যাঁ বড় সাইজের দুই ইঞ্চি সাইজের মাছ, এ দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজের, সাইজের মনোসেক্স, তাই না? দুই ইঞ্চি সাইজের, এ তো সবসময় পাওয়া যায় না, তাই না?
এ হ্যাঁ বড় সাইজের মাছ আপনারা পাওয়া যাবে ইনশাল্লাহ, এখন অ্যাভেলেবল আছে, পাবেন। হ্যাঁ অ্যাভেলেবল আছে, পাবেন।
এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা রাব্বি ভাই, এই মনোসেক্সের ছোট দেখালেন আর এই হচ্ছে বড় সাইজটা দেখালেন, এগুলো সবই Original monosex.
হ্যাঁ এটা বড় সাইজ, এই দেখেন গায়ে ডুরা কাটা দাগ। হ্যাঁ সবই অরিজিনাল মনোসেক্স। এটা হলো অরিজিনাল Malaysian tiger monosex tilapia.
এ রেট কত করে দিচ্ছেন?
এ দুই টাকা বিক্রি করি ভাই, দেড় টাকা রাখবো, দেড় টাকা পিস, পার পিস দেড় টাকা।
দেড় টাকা পার পিস।
পাঙ্গাস মাছ, হ্যাঁ সাদা পাঙাশ, সাদাটা থাই পাঙাশ হয়, অরিজিনাল সাদা পাঙাশ।
পাঙাশ
এই দেখেন সাদা থাই পাঙাশ, এই যে,
এ থাই পাঙাশই হবে অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল থাই পাঙাশ। এটা গ্রোথ ভালো, বড় বড় হয়। এক বছরে আপনি তিন কেজি বানাতে পারবেন সর্বনিম্ন।
এ কত ইঞ্চি সাইজের আছে এগুলো?
এটা তো সাইজ আপনার প্রায় চার, তিন চার, তিন চার।
তিন চার ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ।
রবি ভাই, এটা কি মাছের পোনা ভাই?
ও এই যে দেশি শিং মাছের পোনায় দেখেন, এটা জাত দেশি আমাদের। হ্যাঁ শিং মাছটা জাত দেশি, এটা হরমোন খাওয়ানো মাছ, মাছটা আপনার দ্রুত বড় হয়, এটা হরমোন খাওয়ানো মাছ।
এটা আছে দেশি শিং,
হ্যাঁ হরমোন খাওয়ানো মাছ দ্রুত বড় হয়। এই দেখেন চাষের শিং, চাষের শিং।
দ্রুত বড় হবে। এগুলো চাষের শিং, তাই না? চাষের শিং। এগুলো সাইজ কত করে আছে বর্তমানে?
এটা তিন ইঞ্চি ওভার ভাই, এই যে তিন ইঞ্চি ওভার।
তিন ইঞ্চি সাইজ আছে।
হ্যাঁ তিন ইঞ্চি ওভার মাছ, এই দেখেন
আচ্ছা, এইগুলো বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে ভাইজান?
ভাই। বর্তমানে আমাদের এই যশোর বাজারে বসে বিক্রি করতেছি পনেরোশো টাকা হাজার ভাই।
পনেরোশো টাকা করে হাজার বিক্রি হচ্ছে, দেড় টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ দেড় টাকা পার পিস। আপনারা জেনে নেবেন যে কিভাবে কোন সময় কি দাম থাকে, ডেলিভারির নিয়ম।
আবার তো দামটা পরিবর্তনশীল নাকি?
হ্যাঁ এটা কাঁচামাল, এটা স্বাভাবিক ভাই, সবসময় দাম পরিবর্তন ওঠানামা করে। আপনারা জেনে নেবেন যখন যার যেই মাছের দরকার থাকে বা যে কোনো তথ্য পরামর্শ মাছের জন্য আপনার কি লাগবে না লাগবে। এই যেমন এই শিং মাছে আপনার মনে করেন বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করতে হয়, হ্যাঁ এই জন্য আপনারা সবসময়ের জন্য আলাপ সাক্ষাতে জেনে নেবেন কখন কি লাগবে না লাগবে, দাম কত কেমন কি, এইগুলো।
জিএল কত করে বেচতেছিস?
পনেরোশো
হাজার।
হাজার পনেরোশো টাকা।
আর ভাই এই যে
এদিকে আসে কয় হাজার?
আর এই শিং মাছটা তো সারা বছর আমি দেখি বাজারে পাওয়া যায়।
হ্যাঁ ভাই সারা বছরই পাওয়া যায় ইনশাল্লাহ।
ভাই এই মাছগুলো দর্শক ফোন দিয়ে প্রশ্ন করে যে কিভাবে মাছ পাঠাবেন, ডেলিভারি দেবেন, এই বিষয়টা একটু বলে দেন তো ভিডিওতে পুরোপুরি।
ভাই এটা একটু বলে দিই, এটা বারবার বলি তারপরে হয় না ভাই, এটা বলে দিচ্ছি বারবার বলি তারপরে হয় না।
জোরে কথা বলেন ভাই, একটু জোরে।
এই যে মাছটা ডেলিভারি দেওয়ার নিয়ম সম্পূর্ণই দেখেন একদম সহজ প্রক্রিয়া। আমাদের এখান থেকে আপনার জেলায় বা আপনার বাড়ির সামনে যেখানে হোক যেই বাস যাবে ওই বাসে মাছ তুলে দেবো। এই দেখেন অক্সিজেন প্যাকেট করা আছে, এই যে এই দেখেন এইভাবে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দেওয়া হয়।
এভাবে অক্সিজেন প্যাকেট করে
হ্যাঁ হ্যাঁ এইভাবে অক্সিজেন প্যাকেট করে, এবং আপনি বাসায় বসে মাছ নেবেন, মাছ যদি কোনো সমস্যা হয় ক্ষতি হয় সম্পূর্ণ দায়িত্ব আমার, আপনি সুস্থ সবল মাছ বুঝে নেবেন।
বাসায় মাছ পাঠাবেন গাড়িতে করে, এবং সে সুস্থ মাছটা বুঝে নেবে, মারা গেলে ভিডিও কলে দেখাবে।
হ্যাঁ সুস্থ মাছ বুঝে নেবেন। হ্যাঁ হ্যাঁ মারা গেলে মাছ যা কিছু দেখাবে, দেখালে ওই মাছ আবার সে পরিবর্তন পাবে রিটার্ন। এই দেখেন অক্সিজেন প্যাকেট, এইভাবেই মাছ পাঠানো হয়।
এইভাবে অক্সিজেন কতক্ষণ ভালো থাকবে মাছটা?
হ্যাঁ ভাই এই মাছ আপনার হলো কতটুকু মাছ দিচ্ছি একটা প্যাকেটে তার উপরে ডিপেন্ড করবে যে কতক্ষণ থাকবে। আমি মাছের পরিমাণ যতটুকু দিব তেমন ভাবে থাকবে।
আচ্ছা, পানি, অক্সিজেন এবং পরিমাণের সাথে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা যশোর চাষরা বাবলাতলা বাজার, একদম সহজ লোকেশন, যশোর সদর।
যশোর পোনা বাজার বললেই তো হয়ে যাবে।
হ্যাঁ যশোর পোনা বাজার। আমার প্রতিষ্ঠানের নাম তানিয়া ফিশ সেন্টার, আমার নাম গোলাম রাব্বি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one nine five two five three zero double four nine imo WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশের ভিতরে মাছের পোনা ক্রয় করতে পারবেন।
বাসায় বসে হোম ডেলিভারি পেতে পারেন এবং সরাসরি হ্যাচারিতে আসতে চাইলে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। এখানে এসে মাছ দেখে শুনেও ক্রয় করে নিয়ে যেতে পারেন এবং আমার নিজস্ব লোক দিয়ে মাছ বাড়ি পর্যন্ত আপনার পৌঁছে দিয়ে থাকে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা দেশি মাগুর।
এটা কি অরিজিনাল দেশি মাগুরই হবে?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি মাগুর। এই দেখেন, ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, গায়ের কালারই বলে দেবে দেশি মাগুর কোনটা আর হাইব্রিড কোনটা।
হ্যাঁ, এগুলো লালচে এবং ডোরা কাটা দাগ আছে বডিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা তো সাইজ কত ইঞ্চি হয়েছে এখন?
তো এটা সাইজ হলো দুই আড়াই।
দুই আড়াই ইঞ্চি সাইজের।
হুম,
আচ্ছা রাবি ভাই, এই দুই আড়াই ইঞ্চি সাইজটা বাজারে বর্তমানে কত করে রেট যাচ্ছে?
দুই টাকা পার পিস ভাই, দুই হাজার টাকা হাজার, দুই টাকা পিস, দুই টাকা পার পিস, দুই হাজার টাকা হাজার।
দুই দুই টাকা করে পার পিস যাচ্ছে, তাই তো? এইটা পাওয়া যাবে,
হ্যাঁ, এটা পাওয়া যাবে। আরো ছোট, আরো আরো মাছ আছে, এর থেকে বড় মাছও আছে, ছোট মাছও আছে, বিভিন্ন রকম আছে, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন।
বিভিন্ন সাইজের মাগুর আছে,
আপনারা জেনে নেবেন কখন কোন মাছ আপনার দুই টাকা পিসের মাছ পাবেন, এক টাকা পিসের মাছ পাবেন, দেড় টাকা, তিন টাকা, পাঁচ টাকা, সকল প্রকার সাইজের মাছ পাবেন।
সব সাইজের পাওয়া যাবে। একটু হাতের তলায় উঠান তো মাছটা একটু দেখি।
হ্যাঁ, সব সাইজ পাওয়া যাবে।
এই সাইজটাই হবে, তাই না
হ্যাঁ, এই সাইজ হবে। এটা এই যে ভিডিওর ভিতরে দেখেন, আর আপনার যখন যেই সাইজটা লাগে আপনারা বলতে পারেন, সেই সাইজের মাছ দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে পাঠাই দেবো লোক।
ভেটকি মাছ, পাতারি মাছের সাইজ দেখেন, ভেটকি বলে, হ্যাঁ ভেটকি বলে, পাতারি বলে, কোরাল মাছ বলে।
ভাই? এটা কি ভেটকি মাছ? কোরালও বলে, কোরাল, পাতাড়ি আর ভেটকি, তিন রকম নাম।
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি পানিতে হয় ভাই।
বাহ,
আবার অনেকে মনে করে যে কি নদীর মাছ মনে হয়, হয় কি না হয় না হয়, এটা সব পানিতে হয় ভাই, মিষ্টি পানিতে হয়।
এ কত ইঞ্চি সাইজ ভাই?
ভাই এটা সাইজ বললে আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজ, ছয় ইঞ্চি, এই দেখেন ছয়,
এ রেট কেমন যাচ্ছে এগুলো?
পঞ্চাশ টাকা পার পিস ভাই, পার পিস পঞ্চাশ টাকা পিস।
পার পিস পঞ্চাশ টাকা করে।
দুই ব্যারেলে গাড়ি যাচ্ছে,
ভেটকির কি একটাই সাইজ না ছোট আছে?
সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবল ভাই, যে কোনো মাছের সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাইজ নিয়ে আপনার কোনো চিন্তা নাই, জাস্ট আপনার কোন মাছ লাগবে, কি সাইজ লাগবে বললে হচ্ছে।
মানে ফোনে আলোচনা করে নিলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে আলোচনা বা সরাসরি আসলেন।
এ পাশে কি মাছ ভাই?
চিতল,
যায় দুটো আড়িতে গুনে ফেলেন, এরা যাচ্ছে।
দেখি একটু।
চিতল
ভ্যানে চলে যাবো।
ভাই দেখেন, চিতল দেখেন।
হ্যাঁ,
শীতল, শীতলের এটা তো ছোট সাইজের নাকি?
হ্যাঁ ভাই চিতল, হ্যাঁ এটা ছোট সাইজ, ছোট আর কোন, এই দেখেন সাইজ দেখেন, প্রায় আপনার সাড়ে চার, চার সাড়ে চার।
ঝামেলা আছে মেলা, আসতে হতেও পারে। এরা তো যাচ্ছে, এখনই হয়ে যাবে না, গুনে দিতে সময় লাগবে না। দুটো আড়িতে আলাদা করে গুন।
চার সাড়ে চার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ তো পনেরো টাকা পিস বিক্রি করা লাগে।
এটা রেট কত করে দিচ্ছেন?
এই দেখা যাচ্ছে।
পনেরো টাকা করে পার পিস। এ পাশে কি বড় সাইজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ
একটু বড় সাইজটাও দেখাই দেন।
চলে গেছে। হ্যাঁ, ওই ওই ভ্যানে যাচ্ছে। আচ্ছা আসুন, ওই ভ্যানে যাচ্ছে, আপনারা চলে যান।
ভাই, দেখেন বড় সাইজের চিতল।
এই শীতলের বড় সাইজটা এটা এ কয় ইঞ্চি সাইজে?
হ্যাঁ হ্যাঁ
নতুন মাছ নাকি এগুলো?
হ্যাঁ ভাই, এই বছরের নতুন মাছ সব।
সবই এবছরের মাছ।
হ্যাঁ, এটা সাইজ বললে আপনার ছয় সাত ইঞ্চি।
ছয় সাত ইঞ্চি সাইজ হয়েছে এগুলো।
হ্যাঁ
তো শীতলের তো তাহলে দুই তিনটা সাইজ পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাওয়া যাবে।
কায়দাটা ভালো। ভিডিওর মানে ভিডিও করার যে আপনার মনে করেন ইটা, অনেকে আমেরিকান রুইও বলে, এক এক রকম নাম।
ভাই এটা কি মাছ? লাল কার্পু
হ্যাঁ, লাল কার্পু, জাপানি, মিনার, হাঙ্গারি, এর অনেকগুলো নাম ভাই, ভ্যারাইটিস।
ভ্যারাইটিস নামে চেনে লোকে, তাই না?
হ্যাঁ, এক এক জায়গায় এক এক ধরনের নাম আপনারা।
এ তো লাল টকটকে কালার ভাই, চমৎকার কালার এই মাছটা।
হ্যাঁ ভাই, লাল টকটকে কালার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ভিতরে দেখেন কৃষকের। হ্যাঁ, এই দেখেন,
একটু উঁচু করে ধরেন, তলের হাত দিয়ে উঁচু করে ধরেন ভাই।
এই
হ্যাঁ, এ তো সুন্দর মাছ ভাই, সেই কালার ভাই মাছের।
সেই না ভাই, সেই সুন্দর মাছ।
এরকম সুন্দর মাছই পাবে দর্শক।
অবশ্যই অবশ্যই ভাই, মাছের কি অভাব।
দেখে আর একটু হাতে তোলেন তো, সাইজটা দেখে নি মাছের।
এই দেখেন,
এই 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 সাইজটা আসবে।
হ্যাঁ এই সাইজটাই আসবে ভাই।
বাহ, এ তো চমৎকার মাছ ভাই।
হুম,
এটা কত ইঞ্চি সাইজ হয়েছে এখন মাছগুলো?
হ্যাঁ, এ তো আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের মাছ, দেড় দেড় বলা চলে, দেড়।
এ কি কেজি হিসাবে বিক্রি না পিস?
আরে কেজি নিলে কেজি, পিস নিলে পিস, পিস নিলে রাখবা না দেড় টাকা, পিস নিলে রাখবো দেড় টাকা, কেজি নিলে রাখবো মাত্র ছয়শো টাকা কেজি ভাই,
এর দামটা একটু বলে দেওয়া যায় না? আর কেজি নিলে মাত্র ছয়শো টাকা কেজি।
মাত্র ছয়শো টাকা কেজি।
এই হাউজে তো ভরা মাছ দেখা যাচ্ছে ভাইজান,
এগুলো ডেলিভারি হবে ভাই সব, এই জন্য তোলা হয়েছে। এই হাউজে তুলে পাকা করে মাছ তারপরে ডেলিভারি দেওয়া হয় সব জায়গায়।
এইভাবে হাউজে ভরা মাছ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই ডেলিভারি হওয়ার সাথে সাথে আবার মাছগুলো চলে আসে আপনাদের এখানে?
হ্যাঁ, ডেলিভারি হওয়ার সাথে সাথে মাছ তো অফুরন্ত বিক্রি ভাই, ডেলিভারি দিয়ে পারতেছি না বর্তমানে, ভরা মৌসুম।
সিজন চলতেছে তো।
হ্যাঁ, ভরা মৌসুম, সিজন, এখন সবার পুকুরে পানিও আছে, মাছ ডেলিভারি দিয়ে পারতেছি না। ধরেন প্রত্যেক দিনে আপনার দুই পাঁচ জায়গায় ডেলিভারি যাচ্ছে মাছের পোনা।
আচ্ছা রাব্বি ভাই, আমি বেশ কিছু ভিডিও আপনার করেছি এবং আপনার মোটামুটি সুনাম পেয়েছি, আপনি সঠিক মাছ দেন এবং মাছটা সুস্থ সবল মাছটা দেওয়ার চেষ্টা করেন।
ভাই ব্যবসা তো আর একদিনের না, ব্যবসা করেই খেতে হবে সারা জীবন।
আমি জি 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 আমিও চাই আমার যারা দর্শক শ্রোতা আছে তারা যেন সঠিক মাছটা পায়।
ভাই আমি এক সময় হ্যাচারিতে, আজকে তো ধরেন আমি হ্যাচারির মালিক বা আমি নিজে মাছ বিক্রি করতেছি, এক সময় আমি পাঁচশো টাকা বেতনে হ্যাচারিতে কাজ চাকরি করছি ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকেই।
তাই মাছের, হ্যাঁ ছোটবেলা থেকে এর ভেতরেই কেটেছে। তাই মাছের নারী নক্ষত্র ইনশাল্লাহ সবকিছু জানা আছে এবং মাছের চাষ পদ্ধতি এগুলো সম্পূর্ণ প্রসেস ইনশাল্লাহ সবই জানি।
দর্শক আপনার সাথে যোগাযোগ করলে সব রকম সহযোগিতা পাবে।
হ্যাঁ ভাই, সব রকম সহযোগিতা পাবে।
আসলে আমি চাই শুধু বিক্রির উদ্দেশ্যে না, একটা চাষি বাঁচুক, চাষির যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আপনারা সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষি যদি লাভ না করতে পারে তাহলে তো কোনো হইলো না ভাই, চাষি লাভ করতে পারলে আমারও লাভ।
জি জি, সবাই আসলে বিক্রির জন্যই ব্যস্ত বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, চাইনিজ সরপুটি।
এটা কি সরপুটি মাছ ভাই?
হ্যাঁ সরপুটি, চায়না সরপুটি।
চাইনিজ সরপুটি,
হ্যাঁ চায়না সরপুটি
চায়না সরপুটি। এগুলো কেজি হিসেবে না পিস হিসেবে?
এ কেজি ভাই, এক এক সময় এক এক রকম দাম যায় তো।
কেজি কত করে যাচ্ছে?
এটা এখন বর্তমানে আপনার ভিডিওর জন্য মাত্র পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা করে পার কেজি।
হ্যাঁ
এ কি ব্যাগ খরচ সহ ভাই?
এ খরচ হলো মাছের পরিমাণের উপরে নির্ভর করে তো, যে যতটুকু মাছ নেবে জেনে নেবে, ফোন দিয়ে বলে দিব আপনার ওই মাছের আপনার, হ্যাঁ হ্যাঁ কোন মাছের কি খরচ সহ নাকি।
মাছের পরিমাণের উপরে, তাই না? এ কি এখন ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ ভাই, এই যে ডেলিভারি হচ্ছে, দেখেন অক্সিজেন প্যাকেট করে, এই যে এইভাবে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করা হয়।
রবি ভাই, এটা হচ্ছে কি ভেটকি মাছ, তাই না?
হ্যাঁ ভাই, কুড়াল ভেটকি বড় সাইজের, সাইজটা দেখেন খালি, এই সাইজ দেখেন ভাই কত বড় সাইজ, এই দেখেন একদম কবজা অবাধ।
এটা বড় সাইজের পোনা। নিচে করেন ভাই, নিচে করেন।
নদীর মাছ না, এ তো কোনো হ্যাচারিতেও তৈরি হয় না, নদীর মাছ নদী থেকে সংগ্রহ করে, হ্যাঁ জেলেরা নদী থেকে সংগ্রহ করে, করলে এই মাছ আমরা মনে করেন বাছাই প্রক্রিয়া করে এই মাছ আমরা নিজেরা হ্যাচারিতে বাকিটা বড় করা হয়।
এই সম্পূর্ণ নদীর মাছ,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই সাইজ পেয়ে যাবে, অ্যাভেলেবেল অ্যাভেলেবল সাইজ ভাই, এই দেখেন অ্যাভেলেবল সাইজ, এই যে
এই কোরাল বা ভেটকি, তাই তো? এর তো বড় ছোট সব সাইজে আছে। বাহ, সব রকম সাইজেরই আছে।
হুম হ্যাঁ এই মাছ খাওয়াতে হবে, মাছ খেয়েই বড় হয়।
এ তো মাছ খায় শুধু, তাই না? এটা কি মাছ ভাই?
কালীবাউস মাছ ভাই, অরিজিনাল কালীবাউস। এই এরও চেনার উপায় আছে কিন্তু ভাই, হ্যাঁ কালীবাউসের চেনার উপায় আছে, কেননা এই মাছের কুরাস হয় আর হইলো আপনার মনে করেন এই দেশি হয়, মানে অরিজিনাল কালীবাউস।
কালীবাউস চেনার উপায় আছে, তাই না?
এই দেখেন অরিজিনাল কালীবাউসের মোষ থাকবে, এই দেখেন মোষটা কি দেখা যায় ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই।
এই দেখেন দুইটা মোষ, অরিজিনাল কালীবাউসের এই দুইটা মোষ থাকবে ভাই, সেইটাই কালীবাউস।
এই মাছ দুইটা থাকবে অরিজিনাল কালীবাউসের।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালীবাউসের এই মোষ থাকবে, ওইটাই কালীবাউস হবে
বাহ ভাই, কালীবাউসটা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
ভাই। কেজি হিসেবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি।
এক কেজিতে কত করে যাচ্ছে?
এই কেজি বিক্রি করতেছি পাঁচশো টাকা কেজি।
কেজিতে পিস আসবে কয় পিস?
এটা কেজিতে আসবে না ধরেন আপনার দুইশো পিস আড়াইশো পিস এরকম।
দুই আড়াইশো পিস আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবল, সাইজ অ্যাভেলেবল ভাই, সাইজ নিয়ে কোনো চিন্তা নাই, সাইজ অ্যাভেলেবল।
এগুলো আলোচনা করলে আপনার হ্যাচারি থেকে পাওয়া যাবে।
হ্যাঁ আমার সাথে আপনারা এসে সরাসরি মাছ দেখেও ক্রয় করতে পারেন, বাসায় বসে হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারেন, এবং চাষযোগ্য যত ধরনের মাছ আছে সকল প্রকার মাছ পাবেন। রুই, কাতল, সিলভার, বাটা, পুঁটি, গ্লাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, দেশি জাতীয় যত মাছ আছে, বাইম মাছ আছে, ভেটকি মাছ আছে, পাবদা মাছ আছে, নদীর মাছও এখন বর্তমানে নদীর মাছও পাওয়া যাচ্ছে, যেমন চিতল মাছ, ভেটকি মাছ, আড় মাছ, এগুলো সব নদীর মাছ, বোয়াল মাছ, সকল প্রকার মাছ পাবেন। ভিয়েতনামি শোল,
বাজারেও তো সবসময় সব রকম মাছ পাওয়া যায়।
হ্যাঁ বাজারে সকল প্রকার মাছ সব সময় পাওয়া যায় ভাই।